আসসালামু আলাইকুম, আমি পারভেজ আছি হেয়ার লুক ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে টেপ অ্যান্ড গ্লু সিস্টেম। আজকের ভিডিওতে দেখতে পারবেন টেপ অ্যান্ড গ্লু সিস্টেমে কীভাবে হেয়ার রিপ্লেসমেন্ট করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইয়ের মাথায় গ্লু পেস্ট করা হচ্ছে। এর মাঝে আমি আমাদের অফিসের অ্যাড্রেসটি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেটের তৃতীয় তলায়, অথবা ফার্মগেট এসে স্ক্রিনে দেওয়া যে কোনো একটি নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। ভাইয়ের মাথায় গ্লু পেস্ট করা শেষ, এখন হেয়ার পেস্টটি লাগানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন যে কীভাবে হেয়ার পেস্টটি লাগানো হয়। আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের হেয়ার পেস্টটি লাগানো শেষ। বরাবর প্রতিটি ভিডিওতে আমরা বলে থাকি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা হেয়ার রিপ্লেসমেন্ট করে থাকি। তো এই ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল চুলটি একটু বড় রাখবে, তো আমরা সেই অনুযায়ী কাজ করতেছি। ইনশাল্লাহ আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে হেয়ার রিপ্লেসমেন্ট করে থাকি। আমরা প্রতিটি ভিডিওতেই বলে থাকি যে আমাদের হেয়ার রিপ্লেসমেন্ট করার পরে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনার হেয়ার প্যাচ লাগানো। 100% ম্যাচিংয়ের সাথে হেয়ার রিপ্লেসমেন্ট করে থাকি। আপনারা যদি কেউ হেয়ার রিপ্লেসমেন্ট করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেসটি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। আমাদের অফিসের অ্যাড্রেস আছে ঢাকা ফার্মগেট সাউদিয়া সুপার মার্কেটের তৃতীয় তলায়, অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাজটি প্রায় শেষের দিকে। ভাইয়ের সম্পূর্ণ কাজটি শেষ হলে আপনারা দেখতে পারবেন ভাইয়ের লুকটা কতটা সুন্দর আসে। ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সম্পূর্ণ কাজ শেষ করেছি। আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের ফাইনাল লুকটা কতটা সুন্দর আসছে। আবারও দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আমি পারভেজ হেয়ার লুক ইন্টারন্যাশনালের পক্ষ থেকে।